আজকে আমি একদম দোকানের মতো পারফেক্টভাবে কিভাবে ড্রাগন দিয়ে জেলি বানিয়েছি সেটাই আপনাদের মাঝে তুলে ধরেছি। Hello everyone, welcome back to my channel. আমি লাবণ্য বলছি চুয়াডাঙ্গা থেকে। আমার আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারাও ঘরে বসে এইভাবে পারফেক্টভাবে জেলি বানিয়ে নিতে পারেন একটা ড্রাগন দিয়েই। তো চলুন দেখে আসি আমি কিভাবে এই ড্রাগন ফ্রুট দিয়ে কিভাবে এই জেলিটা বানিয়েছি। একদম দোকানের মতো হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। তো আপনারাও বাসায় এভাবে ট্রাই করতে পারেন। এই জেলিটা আপনারা ফ্রিজে রেখে 2 মাস সংগ্রহ করে খেতে পারবেন, কিচ্ছু হবে না। তো ড্রাগন থাকতে থাকতে আপনারাও এরকম ড্রাগন দিয়ে জেলি বানিয়ে নিতে পারেন।
দিতে পারেন।
সকালের নাস্তা বাচ্চাদের জন্য রুটির সাথে ড্রাগন জেলি।
তো চলুন দেখে আসি আমি কিভাবে বানিয়েছি
প্রথমে আমি ড্রাগন নিতে চলে এসেছি। তো এই ড্রাগনগুলো বলবেন যে আপু কি পাগল হয়ে গেছে, কাঁচা ড্রাগনগুলো ছিঁড়ছে কিসের জন্য? আসলে এই ড্রাগনটা পেকে গেছে। কালকেই এই ড্রাগন উপরটা খুব লাল হয়ে যেত, কিন্তু লাল হওয়ার আগেই পাখিতে খেয়ে নিত। এর আগে অনেকগুলো ড্রাগন হয়েছিল, কিন্তু পাখিতে খেয়ে নিয়েছে। এই দেখেন অনেকগুলো ফুল আসছে, এখনও অনেক ড্রাগন আছে, এগুলো কালকে পাকবে। আরও কিছু নতুন নতুন ফুল আসছে। তো একটা খেয়ে দেখেছি মিষ্টি কিনা, মাশাআল্লাহ অনেক মিষ্টি। তো আমাদের ড্রাগনগুলো ছোট ছোট, কারণ আমরা কোনো কেমিক্যাল ওষুধ দেই না, এর জন্য আমাদের ড্রাগন ছোট ছোট। তো আপনারা একটা ড্রাগন দিয়ে অনেক জেলি হবে। আমার তো একটা দিয়ে অত একটা জেলি হবে না, কারণ আমার ছোট ড্রাগন, তাই আমি 4টা নিয়ে নিয়েছি। আপনাদের ওইখানে একটার সমান, আমাদের এখানে 4টা। কিসের জন্য? আমরা তো কোনো কেমিক্যাল ব্যবহার করি না, একদম মানে নো ভেজাল, কোনো ভেজাল নেই আমাদের ড্রাগনে। তো এই জেলিটা একদম দোকানের মতন হবে আপনারা যদি আমার ভিডিও ফলো করেন, খুবই মজাদার। তো আমি এই যে কেটে নিয়েছি ছোট ছোট পিস করে। এখন আমি চুলাতে প্যান বসিয়ে দিয়েছি। ড্রাগনগুলো দিয়ে দিলাম এর মধ্যে।
একদম সহজ, আপনারাও ঘরে এভাবে বানিয়ে নিতে পারেন। দোকানে অনেক দাম নেয়, কিন্তু ঘরে আপনারা সহজেই বানিয়ে নিতে পারেন। আমি এর ভিতরে চিনি দিয়ে দিলাম। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। এর ভিতরে এখন যদি আমি চিনি দেই তাহলে ভালো মতো গলে যাবে। এর ভিতরে কোনো পানি অ্যাড করা যাবে না, কোনো পানি দেওয়া যাবে না। চিনি দিয়ে নাড়তে থাকতে হবে, তাহলে সব গলে যাবে। পানি দিলে তাহলে ঘন হবে না, একদম খুবই একটা বাজে হবে, স্বাদ হবে না। আর এইভাবে বানালে আপনাদের ড্রাগনের একটা গ্রান আসবে বা ড্রাগনের একটা স্বাদ পাবেন। তো আমার একদম গলে গেছে, দেখেন নাড়তে নাড়তে একদম গলে গেছে। এভাবে করে বানাতে হবে। যদি পানি অ্যাড করেন তাহলে কিন্তু জেলিটা ভালো হবে না, আমি আগে বলে দিলাম, কোনো পানি দেওয়া যাবে না। দেখেন কতটা ঘন হয়ে গেছে। এখন আমি ছেঁকে নিব ভালো করে। অনেকেই দেখি ড্রাগনের জেলি বানায়, আপনার হচ্ছে হলো ই দেয়, যে আগার আগার দেয়, কিন্তু আমি আগার আগার দেইনি, আমি এমনিতেই বানাবো, কারণ দোকানে যেটা বানায় সেটা আগার আগার দেয় না। এই জেলিটা খেয়ে দেখবেন, আগার আগার পাউডার ছাড়াই এই জেলিটা খেয়ে দেখবেন। আমি উপরে যে বীজটা থাকবে ওইটা দিয়ে আমি আগার আগার দিয়ে আমি একটা জেলি পুডিং বানাবো। তো এইভাবে করে আমি রসগুলো সব বের করে নিব। তো আমার সব রস বের করা হয়ে গেছে। আমি ওই যে ছোট একটা ইসে রেখেছি, ওইটা হচ্ছে জেলি, আর এটা হচ্ছে জেলি পুডিং, সেই বীজ দিয়ে বানিয়েছিলাম। এই যে দেখুন, দুইটা রেসিপি বানিয়ে ফেলেছি।
দেখুন দুইটা রেসিপি হয়ে গেছে। এগুলো বাচ্চারা পেয়েও অনেক খুশি হবে। আমার ছোট ছেলে তো খুব খেয়েছে। তো এভাবে করে আপনারাও বানিয়ে নিতে পারেন জেলি। তো দেখেছেন তো কিভাবে বানিয়েছি একদম দোকানের মতো। তো ভিডিওটা আজকের মতো আমার এতটুকু। যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।